SIR এর কাজ যত এগোচ্ছে ততই এমন কিছু ঘটনা উঠে আসছে যা রীতিমতো চোখ কপালে তুলে দিচ্ছে। কোথাও কোথাও অশান্তি সৃষ্টি হচ্ছে, তো কোথাও কোনো কোনো ঘটনাকে কেন্দ্র করে তৈরি হচ্ছে বিতর্ক। এই প্রতিবেদনে আপনাদের এমন একটি ঘটনার কথা বলতে যাচ্ছি যেটা ঘিরেও বিতর্ক সৃষ্টি হয়েছে। নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করেই বাড়িতে বসেই Enumeration Form বিলি করছেন বিএলও। অভিযোগ উঠেছে বিএলও সাহেব নিজের বাড়িতেই এরকমভাবে ফর্ম বিলি করছেন, আর রেশন দোকানে যেরকম লাইন পড়ে ঠিক সেই রকম লাইনে দাঁড়িয়ে মানুষ সেই ফর্ম নিচ্ছেন। আসানসোল উত্তর বিধানসভা এলাকার দুশো দশ নম্বর বুথে দেখা গেল এই দৃশ্য। দূর থেকে দেখলে মনে হবে রেশন দোকানের বাইরে উপভোক্তাদের ভিড়। অভিযোগ, বাড়ি থেকে বসেই ভোটার Enumeration Form বিলি করছেন booth level officer Dilip Kumar Dhani. নির্বাচন কমিশনের স্পষ্ট নির্দেশ, প্রত্যেক বিএলওকে বাড়ি বাড়ি গিয়ে SIR ফর্ম বিলি করতে হবে এবং তথ্য সংগ্রহ করতে হবে। অভিযোগ, সেই নির্দেশকে উপেক্ষা করে নিজের বাড়ি থেকেই ফর্ম বিলি করছেন দিলীপবাবু। বিষয়টি নিয়ে প্রশ্ন উঠতেই ওই বিএলও বলেন, আমার বুথে মোট প্রায় দু হাজার নশো ভোটার রয়েছেন। প্রকৃত ভোটার সংখ্যা যদিও এক হাজার চারশো তেষট্টি জন, কিন্তু ডাবল ফার্মিং এর কারণে সংখ্যাটি বেড়ে দ্বিগুণ হয়ে গেছে। এত বিপুল সংখ্যক ফর্ম একসঙ্গে নিয়ে ঘুরে বেড়ানো সম্ভব নয়, ছিঁড়ে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। তাই আশপাশের যারা আসছেন তাদের বাড়ি থেকেই ফর্ম বিলি করছি। কাজটা শেষ করে আমি ফিল্ডে নামবই। তিনি আরও জানান, ইতিমধ্যেই একশোটির বেশি ফর্ম বিতরণ করা হয়ে গিয়েছে। বিএলও সাহেব দিলীপ কুমার ধানি তিনি কি বলছেন এই খবর, মানে তার ক্যামেরায় ছবি চলে আসার পর শুনুন।
আমি আশেপাশে যে আছে না, এখানে কোথায় উনত্রিশশো ভোটার আছে আমার, এত উনত্রিশশো ফর্ম আছে, কি করে আমি নিয়ে যাব, কোথায় বসবো বলুন? সব তো নিয়ে যা গিয়ে তো ছিঁড়ে যাবে। সেই জন্য আশেপাশে যত লোক আছে ওদেরকে এখানে থেকে দিয়ে দিচ্ছি, তারপরে আমি ওই মাঠে যাবো ফিল্ডে, সেই জন্য আমি এখান থেকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আশেপাশেরগুলো
হ্যাঁ, আশেপাশেগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এত তো ফর্ম উনত্রিশশো ফর্ম আমি কি করে নিয়ে যাব? হ্যাঁ, সব তো ছিঁড়ে যাবে, পড়ে যাবে, ভেঙে।
আপনার আপনার কত নম্বর পার্ট?
আমার দুশো দশ,
দুশো দশে কত ভোটার আছে?
আপনার আছে চোদ্দোশো সাঁত্রিশ, এক চোদ্দোশো সাঁত্রিশ ভোটার আছে, দুটো আছে,
আচ্ছা,
हमें जाइयो
উনত্রিশশো হয়ে যাবে।
এখনো কি কারো বাড়ি বাড়ি যাওয়া সম্ভব হয়েছে?
হ্যাঁ, গেছি, বাড়ি গেছি।
नानी के
হ্যাঁ, বাড়ি তো না গেলে হয়। আমি এখানে যে আশেপাশের লোককে ডেকে নিয়েছি এখান থেকে নিয়ে কোথায় আমি রোডে বসে উনত্রিশশো ফর্ম গিয়ে কি করবো, সব তো ফর্ম ছিঁড়ে যাবে।
ফর্ম তো চোদ্দোশো,
চোদ্দোশো সাঁত্রিশ দুটো ফর্ম আছে, ডবল, তো উনত্রিশশো উপরে হয়ে যাচ্ছে।
ডবল করে।
সেই জন্য অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে, এখানে আসছে দিয়ে দিচ্ছে বাড়িতে, আমি তো বাড়ি থেকে আসছে নিয়ে যাচ্ছে।
অসুবিধা নেই কিছু।
অসুবিধা মানে আমি, আমার তো অসুবিধা আছে, আমি তো ফিল্ডে যাবোই, কিন্তু এখানে যে আসছে ওকে দিয়ে দিচ্ছি আমি।
करण कुमार है यहाँ एक सौ इक्कीस में।
হ্যাঁ,
কতগুলো দেওয়া হয়েছে এখন পর্যন্ত?
কত একশো একশো উপরে হয়ে গেছে।
দেওয়া হয়ে গেছে।
যদিও নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী Enumeration Form বিলি করতে হবে বাড়ি বাড়ি গিয়ে, তাই এই ঘটনাকে কেন্দ্র করে নিয়ম অমান্য ও শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ উঠেছে। একই সঙ্গে কেউ কেউ প্রশ্ন তুলছেন, বিশেষ কাউকে কাউকে আড়াল করতে বা বাঁচাতেই কি এমনটা করছেন ওই বিএলও? ভোটারদের একাংশের অভিযোগ, যখন কমিশনই বলছে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দিতে হবে, তখন বাড়ি বসে ফর্ম বিলি করা একেবারেই নিয়ম বহির্ভূত। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আমার সহকর্মী অনিল গিরি এ বিষয়ে তার প্রতিবেদনে কি বলছেন শুনুন।
দেখো, যে দিলীপ কুমার ধানি, যে এইখানকার দুশো নম্বর দুশো দশ নম্বর যে বুথ রয়েছে, দিলীপ কুমার ধানি, তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন তিনি বলছেন যে তার কাছে যে বিএলওর বিএলওর যে কাজ রয়েছে তার কাছে প্রায় সাড়ে তেরোশো সাড়ে তেরোশো ভোটার রয়েছে, আর তার জন্যে তাকে প্রায় বলা হচ্ছে যে তিন তিন হাজার থেকে বেশি বলছেন
কি তিন হাজার থেকে বেশি ফর্ম নিয়ে যেতে বহুত সমস্যা হবে, আর সেই কারণে যে বাড়ির আশপাশে যে লোকরা রয়েছে তাদেরকে তার তিনি নিজের ঘর থেকে এই যে ফর্ম যে রয়েছে SIR এর ফর্ম সেটা বিলি করছেন। কিন্তু যখন তাকে বলা হলো যে ইলেকশন কমিশনের যে নিয়ম রয়েছে সেটাকে তিনি ভায়োলেট করছেন, তখন তিনি বলছেন এখন যেহেতু যে আশপাশের যে বাড়ির লোকদের সুবিধার্থে তিনি এখন এই যে ফর্ম বিলি করছেন, কিন্তু কাল থেকে তিনি নিজে নিজে যে ভোটারদের বাড়ি বাড়ি যাবেন। কিন্তু যে সব থেকে বড় প্রশ্ন রয়েছে যে ক্যামেরাতে ধরা পর এরকম তিনি বলছেন, কিন্তু যদি ক্যামেরাতে না ধরা পড়তো আর।
হ্যাঁ,
সামনে না আসতো তো এইরকমই তিনি কাজ চালিয়ে যেতেন। কেন কি আমরা জানি যে এর আগেও আমরা বিভিন্ন জায়গায় যে আসানসোল, দুর্গাপুরের বিভিন্ন এলাকা থেকে এরকম ছবি ধরা পড়েছে, যেখানে আমরা দেখেছি যে টেবিল চেয়ার লাগিয়ে বিভিন্ন যে অ্যাপার্টমেন্টের বাইরে আমরা দেখেছিলাম যে আসানসোলে যে কুলটি বিধানসভা রয়েছে, নিয়ামতপুরে দেখেছিলাম, তার আগে আমরা দুর্গাপুরে বাস স্ট্যান্ডে দেখেছিলাম, যেখানে বাস স্ট্যান্ডেই বিএলও দেখেছিলাম যে টেবিল পেতে টেবিল চেয়ার পেতে ওখানে ফর্ম বিলি করা হচ্ছিল। তারপর এটা তো সবকিছু পেরিয়ে গেছে, যেখানে আসানসোল উত্তর বিধানসভা দুশো দশ নম্বর বুথ রয়েছে, সেইখানে নিচের বাড়িতে বিএলও যে রয়েছেন তিনি SIR এর ফর্ম বিলি করছেন।
এটা তো আসানসোল উত্তর বিধানসভা দুশো দশ নম্বর বুথের ঘটনা, কিন্তু এরকম একটা দুটো ঘটনা নয়, রাজ্য জুড়ে বহু জায়গায় এই রকম ঘটনা ঘটে চলেছে। রাজ্যের বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে বিএলও সাহেব তিনি বসে রয়েছেন বাড়িতে, তার কাছে ফর্ম নিতে আসছেন, বা বিএলও সাহেব, বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে বিএলও বসে রয়েছেন তৃণমূলের কোনো বড় নেতার বাড়িতে, স্থানীয় নেতা তার বাড়িতে, এবং সেখান থেকেই ফর্ম বিলির কাজ চলছে। এই রকম SIR এর নানান রকম ছবি কিন্তু সামনে উঠে আসছে। যদিও আমাদের ক্যামেরা যখনই এই দিলীপ কুমার ধানির কাছে যায় এবং এই ছবি আমরা ক্যামেরা বন্দি করি, তখন তিনি থতমত খেয়ে যান এবং তিনি বলেন যে আগামী কাল থেকে তিনি এই ফর্ম বিলি, বাড়ি বাড়ি গিয়ে যে ফর্ম বিলি, সেই ফর্ম বিলির কাজে তিনি নামবেন। প্রশ্ন হচ্ছে, চার তারিখ থেকে ঘোষণা হয়ে গিয়েছে না কাজে নামতে হবে, তিনি এত দেরি করলেন কেন? কি বলছেন দিলীপ কুমার ধানি বিএলও, শুনুন।
আচ্ছা
আমি আশেপাশে যে আছে না, এখানে কোথায় উনত্রিশশো ভোটার আছে আমার, এত উনত্রিশশো ফর্ম আছে, কি করে আমি নিয়ে যাব, কোথায় বসবো বলুন? সব তো নিয়ে যা গিয়ে তো ছিঁড়ে যাবে। সেই জন্য আশেপাশে যত লোক আছে ওদেরকে এখানে থেকে দিয়ে দিচ্ছি, তারপরে আমি ওই মাঠে যাবো ফিল্ডে, সেই জন্য আমি এখান থেকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আশেপাশেরগুলো
হ্যাঁ, আশেপাশে গুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এত তো ফর্ম উনত্রিশশো ফর্ম আমি কি করে নিয়ে যাব? হ্যাঁ, সব তো ছিঁড়ে যাবে, পড়ে যাবে, ভেঙে।
আপনার আপনার কত নম্বর পার্ট?
আমার দুশো দশ,
एक सौ इक्कीस निकाल।
দুশো দশে কত ভোটার আছে?
আপনার আছে চোদ্দোশো সাঁত্রিশ, এক চোদ্দোশো সাঁত্রিশ ভোটার আছে, দুটো আছে,
আচ্ছা,
मैं जाइयो
উনত্রিশশো হয়ে যাবে।
এখনো কি কারো বাড়ি বাড়ি যাওয়া সম্ভব হয়েছে?
হ্যাঁ, গেছি, বাড়ি গেছি।
नानी के
হ্যাঁ, বাড়ি তো না গেলে হয়? আমি এখানে যে আশেপাশের লোককে ডেকে নিয়েছি এখান থেকে নিয়ে, কোথায় আমি রোডে বসে উনত্রিশশো ফর্ম গিয়ে কি করবো, সব তো ফর্ম ছিঁড়ে যাবে।
ফর্ম তো চোদ্দোশো,
চোদ্দোশো সাঁত্রিশ দুটো ফর্ম আছে, ডবল, তো উনত্রিশশো উপরে হয়ে যাচ্ছে।
ডবল করে, সেই জন্য অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে, এখানে আসছে দিয়ে দিচ্ছে বাড়িতে, আমি তো বাড়ি থেকে আসছে নিয়ে যাচ্ছে,
एक सौ इक्कीस बोले ना,
অসুবিধা নেই কিছু।
অসুবিধা বলে আমি, আমার তো অসুবিধা আছে, আমি তো ফিল্ডে যাবোই, কিন্তু এখানে যে আসছে ওকে দিয়ে দিচ্ছি আমি।
करण कुमार है यहाँ एक सौ इक्कीस में।
হ্যাঁ,
কতগুলো দেওয়া হয়েছে এখন পর্যন্ত?
কত একশো একশো উপরে হয়ে গেছে।
দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
আপনাদের মতামত জানাতে থাকুন, দেখতে থাকুন Aaj Tak Bangla। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।